Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি anisha, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আমি যাচ্ছিলাম আজকে একটু কলেজে। সেই যে আমি 23 সালে এক্সাম দিয়েছি, সেই এক্সামের রেজাল্ট না আমি এখনও পর্যন্ত আনিনি। মানে লাস্ট যে দুটো সেমিস্টার আছে ওই সেমিস্টারে আমি এক্সাম দিয়েছিলাম, তো আনা হয়নি। সেই জন্য আমি আর আমার একটা বান্ধবী যাব, তো এখনও রেডি হয়ে আসতে পারিনি। সেই জন্য আমি রাস্তার পাশে আমার একটা দাদুদের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়েছি। গিয়ে দেখি আমার এই কাকা পনির কাটছে আর কি, তরকারি রান্না করবে। আমি ওকে বললাম পনির খেতে না আমার দারুণ টেস্টি লাগে, তো আমাকে সঙ্গে সঙ্গে নেমন্তন্ন করলো, বললো যে আজকে তাহলে কলেজ থেকে আয়, তারপর আমাদের বাড়ি খাবি। আর এদিকে দেখো আমার বান্ধবী কিন্তু চলে এসছে। এখন ও আর আমি দুজনে মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি রাস্তায়। ওখান থেকে টোটো বা অটোতে উঠে আমরা চলে যাব কলেজে। আর তোমাদের একটা কথা বলবো ভেবেছিলাম, কদিন আগে আমার চ্যানেলের যা অবস্থা হয়েছিল, আমার তো ভিডিও আপলোড করতে একদমই ইচ্ছা করতো না। এখন যা হোক তোমরা আবার আমায় একটু একটু করে ভালোবাসা দিচ্ছ, আগের মতো না হলেও সামান্য একটু বেড়েছে। তো সবাই আমায় একটু একটু করে আবার আগের মতো ভালোবাসা দাও, তাহলে আমি রোজ রোজ তোমাদের সঙ্গে ভ্লগ ভিডিও শেয়ার করব, রোজ কোনো না কোনো ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আর এদিকে দেখো রাস্তায় এসে একটা বোনের সঙ্গেও দেখা হয়ে গেছে, ও যাচ্ছিল কলেজে, তো ওকে ডেকে বললাম চল তাহলে আমাদের সঙ্গে একসঙ্গেই সবাই যাই। তো এখন আর তিনজনায় আমরা টোটোতে বসে পড়েছি। এখান থেকে বেশিক্ষণ লাগে না, টোটোতে ওই 3-4 মিনিট 5 মিনিট মতো লাগে আর কি, 5 মিনিট মতোই লাগে হয়তো। তো টোটোতে বসে পড়েছি, 5 মিনিটের মধ্যে আমরা কলেজে চলে যাব। তোমরা অনেকেই না আমায় কমেন্ট করে বলো দিদিভাই তোমার বেতাই বাড়িটা কোথায়, কলেজের ওখানে না কি, এরকম আমায় অনেকে কমেন্ট করো। তো তোমাদের বলেই দিলাম আজকে টোটোতে করে আমাদের বাড়ি থেকে বেতাই বাজার কলেজে আসতে ওই 5 মিনিট মতো লাগে। আর গাড়িতেও যদি বাইকে হয় তাহলে 2 মিনিটও লাগে না বলতে গেলে, 2 মিনিটের মধ্যে চলে আসা যায়। কি বলবো তোমাদের, আজকে রেজাল্ট আনতে গিয়ে যে স্যারদের কাছে এত বকা খেয়েছি সেটা আর বলার মতো না। আমাকে প্রচণ্ড বকেছে, মানে প্রচুর আলমারি, দুটো তিনটে চারটে আলমারি খুঁজে খুঁজে তারপরে আমার রেজাল্ট বের করতে হয়েছে। যেহেতু অনেক পুরনো রেজাল্ট, মাঝে দুটো এক্সাম হয়ে গেছে, তারও আগেকার রেজাল্ট। খুব বকা খেয়েছি। কি করে কি করে যেন আমার রেজাল্টগুলো না নেওয়া হয়নি। তোমাদের দাদাভাই এসেছিলো, তোমাদের দাদাভাইয়ের রেজাল্টটা নিয়ে গেছে, তবে আমার রেজাল্টটা আর আনা হয়নি। আর এদিকে দেখো রেজাল্ট আনার পর আমরা একটু দোকানে এসেছিলাম, এখান থেকে আর কি আমার যে কারেন্টের বিল ছিল, ও বাড়িতে কারেন্টের বিল এসেছিলো, তো সেটা দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো চলে এসেছি কলেজে। আমার একটা বান্ধবীর জন্য ওয়েট করছিলাম, ওর আসলে জ্বর হয়েছে, ও সেই জন্য বলেছে রেজাল্ট দেয় কিনা আগে দেখ, তারপরে আমি যাব। তো ওকে বলেছি, ও এখন আসছে।
এখানে আমি তোমাদের আমাদের কলেজটা দেখালাম, কত সুন্দর তাই না? সত্যি আমাদের কলেজটা ভীষণ সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। চারিদিক কত সুন্দর সাজানো গোছানো, খুবই ভালো লাগে। আর আমার বান্ধবীর জন্য ওয়েট করতে করতে আমার পেয়ে গেছে খিদে প্রচণ্ড, তো এখান থেকে এক প্লেট ঘুগনি নিয়ে নিয়েছি। আর আমার যে বান্ধবীটা রয়েছে আমার সঙ্গে, ওর নাম হচ্ছে পাপিয়া। তো ওকে আমি বলছিলাম আয় খা খা, ও তো একদম খেতে চাইছিল না। তারপরে কাকুর কাছ থেকে আরেকটা চামচ নিয়ে বললাম ঠিক আছে তোর আলাদা খেতে হবে না, আমার সঙ্গে খা। তারপরে এই যে আমার বান্ধবী এসছে, ওর রেজাল্ট নেওয়া হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে একটু ফুচকা খাচ্ছিলাম। অনেকক্ষণ ধরে ওকে বলছি তুই তাড়াতাড়ি আয়, ফুচকা খাবো ফুচকা খাবো, তো ওর আসতে একটু দেরি হয়েছে। তারপরে রেজাল্টটা তাড়াতাড়ি করে তুলে এখন আর কি সবাই মিলে ফুচকা খাচ্ছি। এখানে ফুচকা টুচকা খাওয়া দাওয়ার পরে চার মূর্তি এখন যাচ্ছি বাড়িতে। আমি আর পাপিয়া ভেবেছিলাম যে আমরা হচ্ছে টোটোতে যাব, তা আমার এই সামনের বান্ধবীটা বললো যে তোর টোটোতে যেতে হবে না, চল আমরা স্কুটিতে করে চলে যাই। যে স্কুটি চালাচ্ছে ওটা হচ্ছে একটা ভাই, মানে ওই বান্ধবীটার ভাই আর কি। আর দেখো কি করে বান্ধবীটা, ওর নাম হচ্ছে বর্ণালী। দেখতেই পারছো সবাই মিলে না দারুণ মজা হয়। অনেকদিন পর সবাই এক জায়গায় হলে কি বলবো সেটা আর বলে বোঝানোর মতো না। সেই ছোট্টবেলা থেকে আর কি একসঙ্গে মেশা, আর এখনো কতদিন পর পর যে দেখা হয়। আগে রোজ পড়তে যেতাম, দুবেলা করে সবার সঙ্গে দেখা হতো, সকালে বিকালে, কোনো কোনো দিন তিন বেলা, আবার সারাদিনও কাটানো হতো। আর এখনে দেখো সেই 6 মাস পরে হয়তো একবার দেখা হবে, তারও কোনো ঠিক নেই। তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পরে ওই কাকাটা ফোন করলো আমায়, তারপরে গেলাম ওদের বাড়ি। আর বসে পড়েছি এখন খেতে। দেখতেই পারছো পনিরের তরকারি। আমার কিন্তু পনির খেতে দারুণ লাগে, মানে আমি ভীষণ পছন্দ করি। কে কে পনিরের তরকারি খেতে পছন্দ করো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর এই খাওয়া দাওয়ার পরে তোমাদেরকে আমি দারুণ একটা ফল দেখাবো, একদম নতুন ধরনের একটা ফল। আমিও কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করেছি। এই যে দেখো, এটা হচ্ছে প্যাশন ফ্রুটস। তো তোমরা কারা কারা খেয়েছো বা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দারুণ টেস্টি, মানে আমি প্রথমবার খেয়েছি, ওরা আমায় বলছিল খেয়ে দেখ দারুণ টেস্টি লাগে, আমি তো বিশ্বাসই করছিলাম না, আমার কেমন কেমন একটা লাগছিল। খাওয়ার আগে আমি প্রথমে বলছিলাম ও আমি খাবো না, ওগুলো আমার কেমন কেমন লাগছে, কিন্তু পরে এটাকে যখন খেয়েছি তখন মনে হচ্ছিলো একটা শুধু আমিই খাবো। মানে এটা টক টক লাগে একটু, মানে কেমন যে একটা টেস্ট লাগে তোমরা মানে বুঝতে পারবে না। নানান ধরনের টক ফলের টেস্ট ওর মধ্যে। এটাকে মাখানো হয়েছে লঙ্কা, লবণ আর কি একটু ধনেপাতা দিয়ে, তাও এত টেস্ট লেগেছে সেটা আর বলে বোঝানোর মতো না। আর এই যে দেখো সন্ধ্যাবেলায় আমার বাবা একটা হাঁস কিনে নিয়ে এসছে, তো হাঁসের মাংস রান্না হবে। এই দিন আমি লাইভে এসেছিলাম, যারা লাইভ দেখেছো তারা তো জানো ওই দিনের ভিডিওই এটা। আর আমার ভাই দেখো মানে কি বলবো, থামছেই না, মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে তখন থেকে, মানে ওর কষ্ট হয় না, কি অবস্থা, সেই 1 ঘন্টা ধরে ওরকম করছে। আর এদিকে হাঁসটাকে এখন আমি, বাবা আর মা তিনজনে মিলে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। হাঁসটা না এত সুন্দর তেল হয়েছে আর এত পরিমাণে মাংস হয়েছে, সেটা কি বলবো তোমাদের।
আমি না খাসির মাংস একদম খাই না, তারপরে দেশি মুরগিও একদম মানে পছন্দ করি না সেটা না, কিন্তু অত ভালো খাই না, ভালো লাগে না আমার কাছে। মাংসের মধ্যে আমার হাঁসের মাংসটাই বেশি ভালো লাগে, সেই জন্য আমার ভালো ফেভারিট মাংস বলতে গেলে হাঁসের মাংস, ওটাই আর কি আমার বেশি খেতে ইচ্ছা করে। আর পোলট্রির মাংস তো যখন তখন খাওয়া হয়, কিন্তু হাঁসের মাংসটা আমার বেশি ভালো লাগে আর কি। আর এই হাঁসের মধ্যে দেখো ডিম হয়েছিল ছোট ছোট একদম। আমি কিন্তু আগেও তোমাদের সঙ্গে হাঁসের মাংস রান্নার প্রচুর ভিডিও শেয়ার করেছি, সেখানে অনেকেই কমেন্ট করে বলেছিলে আমি কিন্তু হাঁসের মাংস একদম খাই না, তোমার রান্না দেখে আমার খেতে ইচ্ছা করছে। অনেক দিন হয়ে গেছে আমি কিন্তু ভিডিওর মাঝখানে তোমাদের কমেন্ট পড়ি না, তো আজকে ভেবেছি কিছু কমেন্টের রিপ্লাই করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রলয় চক্রবর্তী নামে একজন কমেন্ট করে বলেছে, শুভকামনা রইল, খুব সুন্দর হয়েছে, সাপোর্ট করে গেলাম। তোমাদের এই ভালোবাসাগুলোর জন্যই তো আমার ভিডিও ছাড়তে এখন আবার আগের মতো ইচ্ছা করছে। তোমরা আমায় অনেক অনেক ভালো ভালো কমেন্ট করছো, সেই জন্য আমার ভিডিও ছাড়ার আগ্রহটা না অনেক বেড়ে গেছে। এদিকে তোমরা দেখতেই পারছো আমার মা কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছে। এখানে পেঁয়াজ দিয়ে আর কি একটু লবণ দিয়ে দিল পেঁয়াজের মধ্যে। আর আমি, আমার মা, তারপরে ভাই আর আমার সিম্বা সবাই মিলে এখানে বসে বসে মায়ের রান্না করা দেখছি। মা তো দেখছে না, মা তো রান্না করছে।
সিম্বা, কি করছো তুমি? কি করছো দেখি? এই যে আমার কোনটু বাকি, আমার সোনাটা।
মাংস রান্না তো তোমরা সবাই জানো, মাংস রান্না আর কি বলে দেবো তোমাদের। এখন মা মশলাটা দিয়ে দিল পেঁয়াজের মধ্যে। এখন মশলাটাকে আগে সুন্দর করে কষানো হবে, তারপরে মাংস টাংস দেওয়া হবে। আর এখানে মজাদার জিনিস দেখো, আমার সিম্বার সামনে মাংসের গামলা রয়েছে, ও তবুও মাংসের গামলায় মুখ দেবে না, ও শান্ত ছেলে।
ভালো করে বসো।
তো এদিকে মাংসটাকে মা সুন্দর করে মশলার সঙ্গে মাখিয়ে নিল। আর আমার এখন মনে পড়েছে যে মাংসের মধ্যে গোটা রসুন দেবো। এই গোটা রসুন মাংসের মধ্যে দিয়ে খেতে না আমার দারুণ লাগে। তো একটা রসুন খারাপ বেরিয়ে গেছে, আর বাকি কটা আমি সুন্দর করে তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিচ্ছি। মাংস কষানো হয়ে গেলে আবার রসুনগুলোকে ভালো করে গলবে না।
তেল এখানে গেছে মাংস।
রান্নাবান্না কিন্তু আমাদের হয়ে গেছে, আর এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এখান থেকে না খাওয়াও হয়ে গেছে, আমার ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমার বোনের খাওয়া হয়ে গেছে, আর এখন আমি বাবা মা এই কয়জনাই খাবো। তো আমার ভিডিও করতে মনে ছিল না, আমার বোন খাচ্ছে। আর এদিকে দেখো আমার বাবা, আর এই যে হচ্ছে আমি, সবাই নিয়ে বসে পড়েছি। আর এই যে দেখো রুটিও রান্না করা হয়েছে, আবার ভাতও করা হয়েছে। প্রথমে রুটি দিয়ে সবাই খাচ্ছে, এরপরে আর কি ভাত দিয়ে খাওয়া হবে। আর এই ভিডিওটা করছে কিন্তু আমার বাবা। আর কি কেউ ভালো করে পারে না অতটা ক্যামেরা ধরতে, তো আমার বাবা বলছিল দে আজকে আমি তোর ভিডিও করে দিই। তো এখানে বাবা না বলছিল, কিন্তু কথাগুলো খুব আস্তে আস্তে শোনা যাচ্ছিল না, ওই জন্য আমি কেটে দিয়েছি। এখানে বলছে এই যে আমার বড় মেয়ে খাচ্ছে, আর এই যে আমার ছোট মেয়ে শুটকি, ও কিছু খায় না, একদম রোগা, সেগুলোই আর কি বলছিল। তো চলো আজকের মতো এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।